পৃথিবীর ভিতরে সবচেয়ে দিলে লাগানোর পড়া হল কোরআনের পড়া কোন আওয়াজ মানুষের কাছে বারবার ভালো লাগে না কিন্তু কোরআনের আওয়াজ যত পড়ি যত শুনি এটার প্রতি মানুষের বিন্দু পরিমাণ বিরক্তি ভাব আসে না এটা শুনতে মজা লাগে এজন্য কোরআনে আল্লাহ ভিন্ন এক জায়গায় বলেন وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء বলেন কেউ যদি আমল করে তার জীবনটা ফেরেস্তার চেয়েও দাবি বানায় দিবেন কে কোরআন শুধু মুখে মুখে বললে হবে না কোরআনের আইন পার্লামেন্টেও প্রতিষ্ঠিত করা লাগবে

কেউ যদি চুরি করে তার হাত কেটে দাও এই বিধান কোরআনে আছে না না এটা কোরআনে আছে কোরআন শুধু মসজিদে কোনায় বয়া খালি পড়ো আর জিকির করো এটা না কোরআনের রাস এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ নবীর দরবারে একটা মামলা গেছে কুরেশ বংশের একজন নারী চুরি করেছে যে নারী চুরি করেছে তার হাত কাটা যাবে এটা কি নবীর কথা না আল্লাহর কথা কথা। রসদুল্লাহর কাছে এই বিচার যখন গেল তিনি সিদ্ধান্ত দিয়ে দিল যে তার হাত কাটা যাবে কোন সার নাই সাহাবায় কেরাম চিন্তায় পড়ে গেল যে কুরাইশ বংশের নারীর যদি হাত কাটা যায় তাহলে ইজ্জত সম্মানের গোড়ায় পানি থাকবে না তার চেয়ে রসুলের কাছে সুপারিশ করা দেখুন হাত কাটার বিচার মৌকুফ করা যায় কি না আল্লাহ নবীর পালক নাতি ওসামাবিন চলে গেছে আল্লাহর হাবি ফেলান দিয়া বসা ছিল গিয়া বলতে আছে আলামিন একটা বিচারকে শিথিল করার জন্য আমি সুপারিশ করতে আসছি আল্লাহ হাবিব বলেন কি সুপারিশ বলে পুরেশ বংশের নারী যে চুরি করছে আল্লাহর বিধান্ত আপনি প্রতিষ্ঠিত করবেন হাত কাটবেন অতএব পরামর্শ হয়েছে আপনার কাছে আমাকে পাঠানো হয়েছে হাতটা না কেইটা একটা আঙ্গুল যদি কাটেন তাহলে তো সম্মানটা রক্ষা পাবে আল্লাহর রসুল বলেন সাবধান শুনে নাও নাহম্মদ মোহাম্মদের বেটি ফাতিমা যদি চুরি করত আমি মোহাম্মদটার হাত কেটে দিতাম এই বিচারের কোন সুপারিশ হবে না। বিচার বিধান বিচারের উপরে কারো কোন হাত চলে না আইন যদি বাংলাদেশে চালু থাকত চুরি করলে হাত পেটে দাও কোটিপতিওয়ালারা দরজা খুইলা নাকটাই না ঘুমাইতো কোন মায়ের সন্তানের সাহস নাই তার ঘরে হাত দেওয়া এজন্য বলেছেন কোরআন পড়ো বাচ্চাদেরকে কোরআন শিখাও আলিবা তা শুধু এতটুকুই না কোরআনের তর্জমা অর্থ এদেরকে শিক্ষা দাও কোরআনের ভিন্ন কায়াতে কায়াতেরব্বুলাল বলেন মুমিনদের অন্যতম একটি গুণ হল মুমিনদের সামনে যখন রবের কথা বলা হয় আল্লাহর কথা বলা হয় তখন মুমিনদের কলিজার ভিতরে আল্লাহর ভয় চলে আসে বলেন কার ভয় আল্লাহর ভয়ালিম আয়া তুহুম ইমান মোমিনদের সামনে যখন কোরআন তেলাবাদ করা হয় মুমিনদের ইমান তখন বেড়ে যায় ইমান বাড়তে বাড়তে এমন একটা জায়গায় পৌঁছে যায় তখন সে দুনিয়ার কারো উপরে ভরসা করে না ভরসা করে একজনের উপরে তিনি হলেন কে আল্লাহর উপরে তওয়াকুল করে তার উপরেই ভরসা করে রসুল্লাহর প্রিয় সাহাবির নাম হল সালামত্লাহু আল্লাহর হাবিব রহমাতুল লিল তাকে মদিনায় দায়িত্ব দিয়ে চলে গেল সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে সালামাতুন আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দায়িত্ব পাইল মানুষের ঘরে ঘরে বাজার পৌঁছায় দিত কারণ পুরুষ মানুষ যারা ছিল ম্যাক্সিমাম রসুদের সাথে যুদ্ধে চলে গেছে সালামাতুন আনসারী একদিন চলে গেছে সাইদ সাইদে আব্দুর রহমানের ঘরে যাওয়ার পরে বলতে আছে ও সাইদের স্ত্রী বাজার সদা লাগবে নি বলে হ্যা বাজার লাগবে তাহলে ব্যাগটা দেও যেহেতু আমি দায়িত্ব পালন করবো বাজারের ব্যাগ দাও বাজারে গিয়া বাজার নিয়ে সাইয়েদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী জাল্লা ফাকদিয়া পর্দার ফাকদিয়া যখন বাজারের ব্যাগটা দেওয়ার জন্য হাতটা বাড়াইলো সালামাতুন আনসারী তাকায় দেখলো মহিলার হাত দেখতে অনেক সুন্দর শয়তান আয়শা তার দিলের ভিতরে চেপে বসেছে সালামাতুন আনসারী সাইয়েদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা চেপে ধরেছে যখনই চেপে ধরলো তখন ভিতর থেকে মহিলাটা বলতে আছে ও সালামাতন আনসারি শুনে না আলামিয়া তুমি আমি যা কিছু করি না কেন যা কিছু বুঝি না কেন যা কিছু করি না কেন তোমার আমার রব তোমাকে আমাকে দেখতেছে দেখতেছে আব্দুর রহমানের বিবি বললি কি

আমার নফসে আমরা জাগ্রত হয়েছে কেন আমি আর এক ভাইয়ের স্ত্রীর হাত ধরলাম থেকে মদিনায় চলে আসছে সাই দেবনে আব্দুর রহমান যখন ঘরে গেল স্ত্রী ডেকে বলল স্বামী আমার তোমার বন্ধু এই কাজ করছে সে আমার হাতটা ধরছে যখন আমি বললাম বলার সাথে সাথে হাতটা সাইরা দিয়া চিল্লাইতে পাহাড়ে গেছে সাঈদ এমনি আব্দুর রহমান বলতে আছে বিবি বল্লা কি বলে হইদ এবার চলে গেছে সেই পাহাড়ের চূড়ায় যাওয়ার পর বলতে আসে ও বন্ধু শুনে না শয়তানের ধোকায় তুমি আমার স্ত্রীর হাত ধরছ আর আমার বিবি যখন বলছে আলামি আলাম বি আল্লাহ দেখতেছে আল্লাহ ডরে তুমি হাত সাইরা চইলা গেছ আমার বিবিও তোমারে মাফ করছে আমিও তোমারে মাফ করে দিয়েছি যাও তুমি ক্ষমা সালামাতুন আনসারি বলেন তুমি আর তোমার বিবি মাফ করলে তো হবে না এই সংবাদ তো নবীর কানে আল্লাহ পৌঁছাই দিবে রসুল যদি জানে তাহলে আমার জীবন তো সংকীর্ণ হয়ে যাবে লজ্জায় চেহারা আমি মদিনার কারো সামনে দেখাইতে পারবো না কেন আমি জঘন্যতমে অপরাধ করলাম প্রিয় ভাইরা আমার আল্লাহর কোরআনের এতটাই পাওয়ার কোরআনের আওয়াজ শুই না অনেক বিধুর্মীরা কালেমা মুসলমান হয়েছে ঠিক না বে ঠিক কোরআনের ভিতরে আল্লাহ এমন তাসির রাখছে আমি মদিনায় যাইতে পারি তবে তুমি আমারে আবু বক্করের দরবারে নিয়ে যাও আমি তার কাছে গিয়ে আমার অপরাধের কথা বলতে চাই আবু বক্করের দরবারে নিয়ে গেছে আবু বক্কর আমি একজন বেগানা নারীর হাত ধরছি আল্লাহ কি আমার মাফ করবেনি আবু বক্কর বলে দূর হয়ে যা কেন এই জঘন্য অপরাধ করলি সাহাবাহেরাম যুদ্ধের ময়দানে গেল আর তুমি আর একজনের বইয়ের হাত ধরলা তোমার কি লজ্জা লাগে না আল্লাহর আজ বড় কঠিন আল্লাহর ধরা বড় শক্ত ধরা আল্লাহ না করুক যদি ইমান হারা হয়ে কবরে যাও আল্লাহ রসুল বলেছেন কবরের দুই পাশের মাটি চাপ দিবে শুধু তাই না কবরের ভিতরে বিষাক্ত সাপ চলে আসবে শুধু তাই না ভয়ঙ্কর বিচ্ছু এসে তোমার হাতে দংশন করবে তুমি কেমনে তখন নিজেকে সেই করবে যাও আমার দরবার থেকে কেন এই জঘন্যতম অপরাধ করলা সাইদ বলে তাহলে এবার কার কাছে নিয়ে যাব তোমারে বলো বলে উমরের দরবারে নিয়ে যাও নিয়ে গেল উমরের দরবারে ওমর আমি এই অপরাধ করছি রব্বুল আলামিন কি আমাকে ক্ষমা করবে না ওমর ধমক দিয়ে বলল দূর হও সাহাবায়ে کرام যুদ্ধে গেছে আর তুমি কেন আরেকজনের বয়ের হাত ধরছো এবার তিনি আবার চলে গেছে উসমানের দরবারে ওসমান বলে দূর হয়ে যাও কারণ পাপ এমন একটা জিনিস বাপেরও সারে না পাপ এমন জিনিস বাপেরও সারে না কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা প্রত্যেকটা মানুষই তার কৃতকর্মের কাছে ধরা গোপনেও যদি পাপ করেন সেখানেও মনে করবেন আপনার রব আপনাকে দেখা ভালো আছে ঠিক না দেখি পাপ থেকে নিজেকে বাঁচা প্রিয় ভাইরা আমার এবার সালামাতুন আনসারি বলে বুঝতে পারছি কেউ আমারে ক্ষমা করবে না তো নবীর দরবারে নিয়ে যাও আল্লাহ মতো নিয়ে গেছে। আনসারি বলেছে আমার হাত দুইটা আসামির মতো বাইধা ফেলাও কারণ আমি আর একজনের স্ত্রীর হাত ধরছি এটা আমার শাস্তি আল্লাহ নবীর দরবারে যখন তার করানো হয় রসুনুল্লাহ প্রশ্ন করল মায়ুমুকি কাইয়া কি হয়েছে কেন তোমার চোখে রসনু গায়া বায়া পড়ে মা তোমানি বলে ইয়া নয়তামের ধোকায় পৈরা সাইদের বিবির হাত আমি ধৈর্য ফেলাইছি শুধু হাত ধরছি আর কিছু করি নাই আল্লাহর রসুন ধমক দিয়া তারে তারা দিছে দূর হয়ে যাও এটা জঘন্যতম অপরাধ সাহাবিদের কিনিয়া যুদ্ধে গেছি আর তুমি কেন আর একজনের বিবির হাতটা ধরলা এটা কি কাজ করলা তোমার সিদ্ধান্ত তোমার রপ নিবে আল্লাহ যাও চলে যাও এখান থেকে তোমার সিদ্ধান্ত আল্লাহ নিবে দেখছেন নি কারবার শুধুমাত্র হাত ধরছে এতেই অস্থির আমরা কি করি কি হচ্ছে আমাদের ঘরে আর বাইরে সালামাতুন আনসারি বলতে আছে সাইদ আমার একটা বাচ্চা মেয়ে আছে যার নাম হল ওই বাচ্চা মেয়েটা কিন্তু আমার রাগ করে পিছনের দিকে তাকায় দেখলো তার ছোট মেয়েটা দৌড়ায় বাবার কাছে আসছে আইসা বলতে আছে আব্বু তোমার বাপ দায়িকা বুঝিয়ে আমি ভুল করছি তুমি এত বড় জঘন্য অপরাধ করলা আর একজনের দিবির হাত তুমি কেন ধরলা তোমার উপরে সমস্ত কষ্ট এমনকি রহমাতুল্লিলাল তোমার তারা দিছে জীবনে কোনদিন আমি বাপ বলে তোমার ডাকবো না আমি আজ থেকে মনে করবো আমার কোন বাপ নাই যতদিন না পর্যন্ত রসুল ক্ষমা করবে সাহাবিরা ক্ষমা করবে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজির না হবে ততদিন পর্যন্ত মনে করো তোমার কোন মেয়ে নাই তুমি আমার বাপ হও না সাল আমাতন আনসারি কান্তে কান্তে বসে বলল ও মালিক কি অপ্রাপ্ত করলাম বাচ্চা মেয়ের সঙ্গে আমি লজ্জিত হয়েছি আর আমার বেজি করি ওনারে আল্লাহ আমি মদিনা সাইরা দিয়ে গেলাম পাহাড়ে ওরে আমি পাহাড়ে চলে যাব যতক্ষণ ক্ষমা করবে ততক্ষণ আমি মোদিনায় কারো সামনে চেহারা দেখাবো না আল্লাহ এবার সালামত আনসারী পাহাড়ের চুরা গেলেন ওখানে কয়েকদিন তিনি কান্নাকাটি করলেন কান্না করতে করতে এক পর্যায়ে বললেন আল্লাহ যদি আপনি ক্ষমা না করেন তাহলে আসমান থেকে আগুন পাঠায় আমাকে ভস্য করে ফেলে আর যদি ক্ষমা করেন তাহলে রসুলকে সংবাদ দেন যে আল্লাহ আপনি আমারে মাফ করে দিয়েছেন যদি মাফ না করেন তাহলে আমি মদিনায় আমার আর চেহারাটা দেখাইতে চাই না কিছুদিন পরে হজরত জিব্রাহিল নবীর সামনে দাঁড়ায় গেছে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে শান্তি বর্ষণ হোক আল্লাপাদ জানতে চেয়েছে সারা পৃথিবীর সমস্ত মানব দানবদের স্রষ্টা কে জোরে বলেন কে আল্লাহর রসুল বলেন জিব্রাইল আজকে কথার রং এমন কেন হয়ে গেল কথার ধং কথার ধরন্ত পালতে গেল আল্লাহর রসুল বলেন সবার স্রষ্টা আমার আল্লাহ আল্লাহ পাক জানতে চাইছে সারা পৃথিবীর মানুষদেরকে টাইম টু টাইম খাবার দান করেন কে এটাও তো আল্লাহ করে তাহলে আপনার সাবি সালামাতুন আনসারিরে কেন তারা দিলেন রব্বুল আলামিন কোরআনের বরকতে তার চোখের পানি আর সব গুণা মাফ করেছে তারে ডাইকে আনেন সে পাহাড়ের চূড়ায় কানতে কানতে অজ্ঞান হয়ে যায় আল্লাহর হাবিব বলেন সাহাবিরা কে কোথায় যাও পাহাড়ের চূড়ায় গিয়া আসা আলমাতিরা ডাইকে নিয়ে আসো আর কিয়া বল আল্লাহ রাব্বুল আলামিন তার পিছমের সব কুনা ক্ষমা করে দিয়েছে সুবহানাহু হযরত আবু বকর বলে তাহলে আমি গেলাম আবু বকর যখন রওনা হইল পিছনে পিছে ওমর বলতে আছে আমিও যাই বলে হাত তুমিও যাও ওসমান বলতেছে আমি বুড়া মানুষ আমি যাই বলে হাত তুমিও যাও আল্লাহ নবীর একজন মুরব্বী সাহাবি ছিল যার নাম হল আল্লাহর মানুষ আমি গেলে হয়তো সে আমার কথা শুনবে বাকি অন্য সাহাবিদের কথা নাও শুনতে পারে কারণ তাদের কাছে তো সে কয়েকবার গেছে তা তো ক্ষমা করে নাই সালমান ফারসি রদি আল্লাহ তালহুকে সাথে নিয়ে চলে গেছে পাহাড়ের চূড়ায় খুস্তে খুস্তে কোথাও সালামাতুল আনসারী রে পায় না পাহাড়ি অঞ্চলের রাখালদেরকে প্রশ্ন করল এখানে কোন যুবককে দেখছ যে কিনা রাত্রিবেলা চকের পালেসের কাঁদে সালামাতুল আনসারী তার নাম পাহাড়ি যুবকরা বলে এমন নামে তো আমরা কাউরে চিনি না তবে রাত যখন গভীর হয় এই পাহাড়ের পাদুদেশে গর্তের ভিতরে একজন মানুষের কান্নার আওয়াজে আমরা ঘুমাইতে পারি না ওই মানুষটাই পাহাড়ের গর্তের ভিতরে চোখের পানি ছেড়ে দিয়া বলে আল্লাহ আমি এক জালেম তুমি রহমান যদি ক্ষমা করে না দাও তাহলে আমি মদিনায় চেহারা দেখাইতে পারব না যদি একান্ত ক্ষমা নাই করো তাহলে তুমি আমাকে পাথরের আঘাতে পাহাড়ি শেষ করে দাও সালমান ফার্সি বলে বুঝতে পারছি ওটাই হল সালামাত এরপরে পাহাড়ের গর্তের ভিতরে গেলাম গিয়া দেখলাম তিনি শেষ পরে কান্নায় ভেঙে পড়েছে কারণ সাহাবিদের চোখে ছিল আখেরাতের চশমা আমাদের চোখে হলো দুনিয়ার চশমা আমরা দুনিয়ায় খাই দাই ফুর্তি করি দুনিয়া ব্যস্ত দুনিয়া নিয়ে আমরা সব সময় ধান্দায় থাকি আর সাহাবিরা দুনিয়াটাকে বানাইছে বাস কাউন্টারের মতো অল্প সময় থাকবে গাড়ি আসবে গন্তব্যে চলে যাবে সাহাবিরা দুনিয়াটাকে বানাইছে কাউন্টারের মতো যাত্রী সাউনির মতো যে গাড়ি আসবে চলে যেতে হবে দাদা বাবা নানা সবাই গেছে শেষ পরিণাম এবার সাহামাতুন আনসারি যখন তাকে নিয়ে মদিনায় যাওয়া হয় সময়টা ছিল ফজরের নামাজের সময় আল্লাহর হাবিব নিজে ইমামতির মুসল্লায় দাঁড়িয়েছেন প্রথম রাকাতে রাসুল্লা তেল করলেন দ্বিতীয় রাখাতে সুরায় টাকাসুর তেলাবাদ করলেন আনসারি উজু বানাইয়া রসুল্লার পিছনে দাঁড়ায় গেল যখন আল্লাহর রসুল করলো আল্লাহ কুমুক টাকা চুর হাত্তা তুমুল এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে সালামাতুন আনসারী নামাজের ভিতরে ভয়তে একটা চিৎকার বেড়েছে। কারণ সাহাবীরা কখনো কখনো চোখ দিয়ে জাহান্নামের আগুন দেখতে পায় আবার কখনো কখনো জান্নাতের কিরান সাহাবীরা আমাকে শুনতে পায় আল্লাহু আকবার সাহাবিদের নাকে কখনো কখনো জান্নাতের খুশবুর ঘ্রাম পায় আবার কখনো কখনো তারা জাহান নামের ভয়াবহ দৃশ্য দেখে ফেলে প্রিয় ভাইরা আমার সালামাতি যখন নামাজের ভিতরে চিৎকার মেরে বেহুশ হয়ে গেল রসদুল্লাহ নামাজ শেষ করল তাকায়া দেখল মুরগি যেমন সটফট করে জবাই করলে সায়ালামাতুল আনসারিও সটফট করতেছে একজনকে বলতে আছে পানি সিটা দাও পানি দিল কিছুক্ষণ পর হাত ঠান্ডা হয়ে গেছে সালমান ফার্সি বলতে আছে নবী আল্লাহ আমি তো ডাক্তার মানুষ একটু হাত ধুইরা দেখি কি অবস্থায় আছে সালমান ফার্সি যখন হাত ধুইরা দেখলো বলিয়া নবী আল্লাহ সে তো একটু আগি মারা গিয়েছে তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আল্লাহ রিব রহমাতুল্লীলা আলামিন বলে গোসুল করো কাপুন পরাও আমি নিজে তার জানাজা পড়াবো গোসল করানো হয় কাপুন পরানো হয় এরপরে রহমাতুল্লীলা আলামিন তার লাশটারে সামনে রাখছে ইন্দিমিনটাই মেয়ে ছোট্ট একটা মেয়ে দৌড়ায় বাবার লাশের কিনারায় আসছে গলাটা জরা ধৈরা বলতে আছে বাবা সবাই তো মাফ করেছে আমি তো তোমার সাথে শেষ কথা বলতে পারলাম না অথচ আমি তোমারে বলছি তোমার আমি জীবনে আব্বাবইলা ডাকব না আজ তুমি নবিরও খুশি করছো রব খুশি করছো সাহাবিরাও তোমার উপরে খুশি আজ আমি এটি মহায় গেলাম আল্লাহর নবী বলেন খামসানা শুনে নাও আজ থেকে মুহাম্মাদুর রসুল্লাহ তোমার বাবা টেনশনের কারণ নাই ধৈর্য ধরো তোমার বাবাকে রব্বুল আলমিন জান্নাতে উঁচু স্থান দান করেছে কান্না করিও না এক পাশে চলে যাও জানাজা হয়েছে লাশ দাফন হবে আল্লাহর হাবিব জানাজার ময়দানে যখন দাঁড়াইছে আঙ্গুলি ভর দিয়া দিয়া রসুল্লাহ জানা যায় আসছে জাবাল বলেন ইয়া আল্লাহ আপনি আঙ্গুলি ভর দিয়া দিয়া কেন আসছেন আপনার পাই কি হয়েছে আল্লাহ রসুল বলেন মহাসেবনে জাবাল শুনে না রব্বুল কোরআনের বরকতে তাকোয়ার বরকতে তাওবার কারণে সারিকে এমন ভাবে ক্ষমা করেছে তারা যায় কোটি কোটি ফেরেস্তারা আগমন করেছে যার কারণে আমি পা রাখার জায়গা পাই না গরিদে তু তাই আরো হুনা মঙ্গে উসে তু বেজারো হ